আমি আমার জীবনের সবচেয়ে খারাপ সময়গুলা, সবচেয়ে খারাপ মুহূর্তগুলা নিজে নিজে পার করেছি, নিজের সাথে নিজে যুদ্ধ করে পার করেছি। আমার খারাপ সময়ে আমি আমার পাশে কাউকে পাইনি, তবে আমার সুসময়ে আমার ভালোবাসার মানুষের অভাব ছিল না, আমার শুভাকাঙ্ক্ষীর অভাব ছিল না। এত এত মানুষ, আমি একটা সময় মনে করতাম আমার জীবনে যখন কোনো বিপদ আপদ আসবে, যখন আমি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ব, তখন হয়তো তারা আমাকে সবটুকু দিয়ে আমার পাশে থাকবে, তারা বিনা স্বার্থে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। কিন্তু আমি ভুল ভেবেছিলাম। আসলে ভাই, এই স্বার্থের দুনিয়ায়, নিষ্ঠুর পৃথিবীতে আপনাকে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। আপনি হয়তো এখন বুঝতেছেন না, কিন্তু আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন আসলে আপনাকে স্বার্থ ছাড়া কে ভালোবাসে আর কে ভালোবাসে না। তবে আমি এটা শিওর বলতে পারবো, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারো পাশে থাকে না। স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থের পাগল। দম বন্ধ হয়ে আসতো একটা সময়, কাউকে কিছু বলতে পারতাম না, অন্ধকার ঘরে নিঃশব্দে শুধু কেঁদেছি, কাউকে বুঝাতে পারিনি আমি কেমন আছি, কেউ জানতেও চায়নি যে আসলে আমি কেমন আছি, কেউ কখনো জিজ্ঞেস করেনি আমি কেমন আছি। সেই মুহূর্তগুলো আমি নিজে একা একা পার করেছি, কেউ বোঝেনি তখন আমায়, না বুঝেছে পরিবারের মানুষ, না বুঝেছে আমার জীবনে জড়িত থাকা আমার ভালোবাসার প্রিয় মানুষগুলো। তবে আমার জীবনে কিছু কিছু মানুষ আছে যাদের কথা না বললেই নয়, তারা আমার পাশে থেকেছে সব সময় বিনা স্বার্থে। সেই সকল মানুষদের জানাই অসংখ্য ধন্যবাদ। তবে যারা আমার খারাপ সময়ে, আমার খারাপ পরিস্থিতিতে যারা আমাকে এড়িয়ে চলেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি তাদের আসল চেহারাটা বুঝতে পারছি, আসল রূপটা দেখতে পাইছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের। তবে ভাই, জীবনে খারাপ পরিস্থিতি, খারাপ সময় না আসলে আপনি কখনোই মানুষ চিনবেন না, এটাই বাস্তব। এই কথাগুলো আপনার তখনই মনে হবে যখন আপনি এই সমস্যাগুলো ফেস করবেন, যখন এই সমস্যায় আপনি কখনো পড়বেন, তখন আপনি আমার এই কথাগুলো মনে করবেন, তখন বুঝতে পারবেন। যতক্ষণ না আপনি এই সমস্যায় পড়তেছেন ততক্ষণ পর্যন্ত আপনি এই কথাগুলোর অর্থ কিচ্ছুই বুঝতে পারবেন না। আমি আমার জীবনের সবচেয়ে খারাপ সময়গুলা, সবচেয়ে খারাপ মুহূর্তগুলা নিজে নিজে পার করেছি, নিজের সাথে নিজে যুদ্ধ করে পার করেছি। আমার খারাপ সময়ে আমি আমার পাশে কাউকে পাইনি, তবে আমার সুসময়ে আমার ভালোবাসার মানুষের অভাব ছিল না, আমার শুভাকাঙ্ক্ষীর অভাব ছিল না। এত এত মানুষ, আমি একটা সময় মনে করতাম আমার জীবনে যখন কোনো বিপদ আপদ আসবে, যখন আমি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ব, তখন হয়তো তারা আমাকে সবটুকু দিয়ে আমার পাশে থাকবে, তারা বিনা স্বার্থে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। কিন্তু আমি ভুল ভেবেছিলাম। আসলে ভাই, এই স্বার্থের দুনিয়ায়, নিষ্ঠুর পৃথিবীতে আপনাকে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। আপনি হয়তো এখন বুঝতেছেন না, কিন্তু আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন আসলে আপনাকে স্বার্থ ছাড়া কে ভালোবাসে আর কে ভালোবাসে না। তবে আমি এটা শিওর বলতে পারবো, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারো পাশে থাকে না। স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থের পাগল। দম বন্ধ হয়ে আসতো একটা সময়, কাউকে কিছু বলতে পারতাম না। অন্ধকার ঘরে নিঃশব্দে শুধু কেঁদেছি, কাউকে বুঝাতে পারিনি আমি কেমন আছি। কেউ জানতেও চায়নি যে আসলে আমি কেমন আছি, কেউ কখনো জিজ্ঞেস করেনি আমি কেমন আছি। সেই মুহূর্তগুলো আমি নিজে একা একা পার করেছি, কেউ বোঝেনি তখন আমায়। না বুঝেছে পরিবারের মানুষ, না বুঝেছে আমার জীবনে জড়িত থাকা আমার ভালোবাসার প্রিয় মানুষগুলো। তবে আমার জীবনে কিছু কিছু মানুষ আছে যাদের কথা না বললেই নয়, তারা আমার পাশে থেকেছে সব সময় বিনা স্বার্থে। সেই সকল মানুষদের জানাই অসংখ্য ধন্যবাদ। তবে যারা আমার খারাপ সময়ে, আমার খারাপ পরিস্থিতিতে যারা আমাকে এড়িয়ে চলেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি তাদের আসল চেহারাটা বুঝতে পারছি, আসল রূপটা দেখতে পাইছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের। তবে ভাই, জীবনে খারাপ পরিস্থিতি, খারাপ সময় না আসলে আপনি কখনোই মানুষ চিনবেন না, এটাই বাস্তব। এই কথাগুলো আপনার তখনই মনে হবে যখন আপনি এই সমস্যাগুলো ফেস করবেন, যখন এই সমস্যায় আপনি কখনো পড়বেন, তখন আপনি আমার এই কথাগুলো মনে করবেন, তখন বুঝতে পারবেন। যতক্ষণ না আপনি এই সমস্যায় পড়তেছেন ততক্ষণ পর্যন্ত আপনি এই কথাগুলোর অর্থ কিচ্ছুই বুঝতে পারবেন না।